Good morning everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে হলো রবিবার, সৌমিক গেছে বাজারে, বাজার থেকে তারপরে ওই যে মাঠে মাঠটা উদ্বোধন হলো না, যেটা মিউনিসিপ্যালিটি ওদের ডিসিশানে করলো, ওই হাঁড়ি পুকুরের মাঠ আমাদের এখানে, তো ওই মাঠে প্র্যাকটিস যাবে। নেতাজি ব্রিগেডের মনে হয় আজকে সকালবেলা প্র্যাকটিস আছে, তো প্র্যাকটিসে যাবে। তার আগে একটু বাজারে গেল, রবিবার যেহেতু। আমি বললাম, বলছে কি খাবে? আমি বললাম যেটা এনে দেবে সেটাই হবে, যেটা খেতে ইচ্ছা করবে সেটাই করে দেবো। আর গরম তো সকাল থেকে অ্যাজ ইউজুয়াল প্রচণ্ড লাগছে। আমি একটু বারান্দায় এলাম, এই যে বারান্দায় বসতে এলাম, সঙ্গে একটু পেপারটা নিলাম আর মোবাইলটা নিলাম, কারণ দোকান খোলার টাইম হয়ে গেছে, এখানে বসে বসেই দেখবো।
এই যে সৌমিকও এসে গেছে বাজার থেকে, দেখি কি নিয়ে আসলো। ওরে বাবারে, পড়া নমুনা দেখো, একদম চিৎপটাং হয়ে শুয়ে শুয়ে কি পড়া।
রিকনকে একটুখানি ব্রেকফাস্ট করে দিলাম, ব্রেড বাটার, বাটার দিয়ে ব্রেড, একটু সসেজ করে দিলাম, ও খেয়ে নি। বাবা নাম নাম নাম, খেয়ে নে শোনাই, নাম নাম। আমার রান্না হয়ে গেছে, তিতার ডাল আছে, আর এই করেছি চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে মাছ করেছি, ব্যাস এই রান্না হয়েছে। তো বন্ধুরা এখন বাজে বারোটা, বারোটা এখন হ্যাঁ বারোটা কুড়ি, বারোটা কুড়ি বাজে। আমার স্নান টান হয়ে গেছে। আহ গরমটা তো প্রচণ্ডই আছে, গরমের মধ্যেও আমি রিকনের জামা প্যান্টটা না স্কুলে কখন আমি মেশিনে দিই না, আমি সবসময় হাতেই কাচার চেষ্টা করি, কারণ বাচ্চা মানুষ তো খেলাধুলা করে, নোংরা তো হয়, এটা একটু ব্রাশ না ঘষলে না হয় না। যতই আমি ভ্যানিশে ডোবাই তাও একটু ব্রাশ দিয়ে না ঘষলে না বেশ পরিষ্কার হয় না, এই হলো ব্যাপার। আর রিকন এখন এই দেখো পড়াশোনা না করে, এই দেখো দেখেছো, এই কিসে শুয়েছিস?
ও
পেপারের মধ্যে কিচ্ছু পড়াশোনা করছে না ও, পড়াশোনা ঠিক বেক ফালতু কথা, পড়াশোনা যদি ঠিকঠাক করে করে না ওর মার্কস অন্যদিকে যায়।
ফালতু কথা বলবে না।
এই দেখো, এই দেখো, দেখো টানানি করছে, এই দেখো বাবা বাবা এম লাগছে, ও সবসময় এরম করে। রিকন সবাই দেখছে কিন্তু এত বড় ছেলে তুই এরম করছিস।
হ্যাঁ তো কি হয়েছে? মা তো
হ্যাঁ আ বাবা রে, আমি পারি বলো ওর সঙ্গে, ভীষণ গায়ে এখন জোর হয়ে গেছে,
গায়ে জোরে যে গলা টিপে দেবো একদম।
চোখ ঠেলে বেরিয়ে আসে, এরমই করে জানো তো। আর যাই হোক, পুজোটাই শুধু বাকি আছে, ভাত টাত সবই রান্না হয়ে গেছে আমার। আহ মায়াদি এসছে, ও ঘর দোর মুছে নিক, বাসন মেজে, তা পরিষ্কার ঘরেই পুজো দেবো। আমার না বাসি ঘরে নোংরা ঘরে একদম ভালো লাগে না পুজো দিতে। একান্ত যদি খুব দেরি হয়ে যায়, যেমন কালকে মায়াদির আসতে অনেক দেরি হয়ে গেছে, বকাও খেয়েছে, হ্যাঁ তাহলে কি বলতো, আমি মানে গঙ্গা জল দিয়ে পুজোটা দিয়ে নিই। কিন্তু দেখো একটা গৃহস্থ বাড়িতে পুজো পার্বণ তো একটুখানি মানে পরিষ্কার ঘরে না দিলে না একটা খারাপই জিনিস। একটুখানি বসে নিই, বসে রেস্ট নিয়ে নিই, চুলটাও শুকিয়ে যাবে। স্নান করে এসেছি, আমি প্রতিদিন না চুল ভিজিয়ে স্নান করি, আর ভেজা চুল আমি কখনো আঁচড়াই না, শুকিয়ে গেলে তারপরে আঁচড়াই। তা চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, লাঞ্চ টাঞ্চ করবো, কারণ আজ রবিবার, সৌমিক বেরোলে একটুখানি গল্প করতে, এই মানে বারোটা পনেরোতেই বেরোলো, তা আসবে দেরি করি, আজকে একটু দেরি করেই খাওয়াবে। রিকনকে অবশ্য খাইয়ে দেবো আমি, তারপরে বিকেলবেলায় যখন ঘুম থেকে উঠবো তখন একটুখানি আসবো। আর আজকে আমার একটু বেরোনো আছে, একটু মানে বন্ধুদের সঙ্গে একটুখানি দেখা করার আছে, এলাকারই, দেখা করে একটু গেট টুগেদার হবে, তারপরে বাড়ি ফিরবো। তো যাই হোক, যদি পারি তো আসবো ভিডিওতে, যখন যেরকম সময় সুযোগ পাবো। এখন রাখছি। হ্যাঁ, এখন আমাদের এখানে হালকা শুনলে মেঘের আওয়াজ, হালকা বৃষ্টি পড়ছে একদম ঝিরঝির করে, আর ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া দিচ্ছে। অন্য কোথাও মনে হয় বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ আছে, ভালো মেঘ আছে আকাশে। এ বৃষ্টি তবে হবে না, ঝমঝমিয়ে বৃষ্টি না হলে কি আর ঠান্ডা হবে? এবার বর্ষাকালে বৃষ্টিই হলো না, গরম গরম গরমের মধ্যে দিয়ে কেটে গেল কয়েকটা মাস। গুড ইভিনিং, এখন আমি বসে আছি বারান্দায়, হাওয়া দিচ্ছে, চা খাচ্ছি আর বসে আছি। হালকা বৃষ্টিও পড়ছে, বেশ ভালো লাগছে। সৌমিককে ডাকলাম, কি হলো, বললো আসবে, আসছে আর না। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে এখন? আমাকে জানিও তো কমেন্টে। রিকনকে হরলিক্স দিয়েছি, রিকনের আজকে শরীরটা ভালো আছে, কালকে পরীক্ষা, যাই হোক ঠাকুর আমার মানে ভরসাটা রেখেছে। দেখো ভালোই বৃষ্টি পড়ছে, বেরোবার আছে একটুখানি, ভাবলাম বেরোবো শুকনোতে, ও ভাল লাগে বলো তো। এই দেখো যখন হওয়ার তখন হয় না, বেরোবার থাকলেই বৃষ্টি শুরু হয়ে যায়। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে পৌনে এগারোটা। আমি অনেক বেলায় ব্লগটা সে মানে শুরু করলাম। আরেকটা কারণ, আরেকটা ব্যাপার হচ্ছে কালকে আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আজকে হচ্ছে সোমবার, বাই the way. রিকন স্কুলে চলে গেছে, ওর আজকে ম্যাথস পরীক্ষা আছে, শরীর রিকনের ঠিক আছে, তোমরা খুব চিন্তায় ছিলে, এই জন্য আমি তোমাদের বলে দিলাম। আর কালকে ভিডিওটা আমি কিছুতেই আপলোড করতে পারছি না, কি জানি কেন কি প্রবলেম হয়েছে বুঝতেই পারছি না। মানে আমি বিকেল থেকে যে শুরু করেছি প্রচেষ্টা, করেই যাচ্ছি করেই যাচ্ছি, আমার এত বাজে লাগছে, যতক্ষণ না তোমাদের কাছে আসতে পারছি আমার ভালোই লাগছিল না। শেষে রাত্রি সাড়ে এগারোটার সময় ভিডিও আপলোডে বসাই, কিছুতেই আপলোড হচ্ছে না। মানে স্টোরেজ বলছে ফুল হয়ে গেছে, কিন্তু আমি ওদিকে স্টোরেজ দেখছি কি করে, মানে অত ফুলই হয়নি। তো কি সমস্যা হচ্ছিল, কালকে ভিডিও মানে যথারীতি ভিডিও তাহলে এন্ডও করতে পারিনি, মানে কালকে যে vlogটা করছিলাম রবিবারের, কিছুতেই vlogটা এন্ড এন্ড করতে পারলাম না। মানে আমার তো মাথায় খারাপ হয়ে গেছে, এত বিরক্ত লাগছিল। রিকনের খুব এ ছিল যে ইউরো কাপটা দেখবে, বলছে আমি নটার সময় ঘুমিয়ে পড়বো আর উঠবো তোমার ওই বারোটা নাগাদ, যেহেতু খেলা শুরু হবে। আমি চারটে অবধি দেখবো না, হাফ টাইম অবধি দেখবো, কিন্তু কি করে হয় বলো, আজকে মানে স্কুল আছে, প্লাস তোমার ম্যাথ পরীক্ষা। আমার বাই the way স্নান কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে জানো তো। স্নান টান করে আজকে রিকন স্কুল গেল তো, সৌমিকও অনেকক্ষণ ছিল, কারণ সৌমিক আবার সকালবেলা কোপাটাও দেখেছে। সৌমিকের এনার্জি বলিহারি বল, মানে অ্যাকচুয়ালি ফুটবলার তো, ওদের জীবন এইভাবেই তৈরি। ইউরো কাপ দেখেছে সাড়ে তিনটে, হ্যাঁ চারটে অবধি নাকি সাড়ে তিনটে অবধি হয়েছে, যাই হোক দেখেছে দেখেছে আবার পাঁচটা থেকে কোপা দেখেছে। কোপা প্রথমে কি স্টেডিয়ামে ঝামেলা হচ্ছিল, হয়তো খুব রাশ হয়ে গেছে, ঢুকতে পারেনি, অনেক সমর্থক ওই নিয়ে একটু ডিলে হয়ে গেছে। সেই ডিলে খেলা দেখে দেখে এই এই জাস্ট বেরোলো সাড়ে দশটার সময় অফিস বেরোলো। অফিস কামাই করবে না তোমরা জানো, ও ভীষণ মানে এইসব দিকে যে আমি আমি আমার নিজের এন্টারটেনমেন্টের জন্য কোনো জিনিস আর কি করছি, তার জন্য আমি অফিসটা কেন কামাই করবো, এইটা ওর আর কি বক্তব্য। তা ভালো, তা যাই হোক এখন অফিস বেরোলো। আর্জেন্টিনাও জিতে গেছে, ওদিকে স্পেন জিতে গেছে, তা খুবই আনন্দের খবর। সবাই বেশ হাসি মুখেই গেছে, রিকনও গেছে, সৌমিকও গেছে। আর তোমার তোমরা প্রে করো রিকনের আজকে ম্যাথ পরীক্ষা যেন খুব ভালো হয়। শুধু আমার ভাতটা বাকি, কালকের অনেক রান্না ছিল, ওই রান্নাই টুকটাক করে আজকে চলে যাবে, ওই জন্য আর সেরকম কিছু রান্না করিনি। শুধু করেছি একটু তিতার ডাল করেছি আর তোমার পাঁচমিশালি তরকারি করেছি, যেটা সৌমিক খুব ভালোবাসে। আর অ্যাজ ইউজুয়াল গরম প্রচণ্ড রয়েছে, তোমাদের সঙ্গে কথা বলছি কতবার যে মুখে হাত দিচ্ছি তার নেই ঠিক, এত গরম আর এত ঘাম হয় আমার, ছিনছিন ছিনছিন করে বৃষ্টি হয়ে যাচ্ছে, এই বৃষ্টির কোনো শেষ নেই। তা চলো এখন রাখছি, যদি সময় সুযোগ পাই আবার পরে আসবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটা, সাতটা বাজে। আমি সেই মানে সেই দুপুরবেলা ভিডিওটা অন করেছিলাম, করে তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। তারপরে সৌমিক এলো, এসে কথাবার্তা হলো, এইসব করতে করতে কি বলতো সব কিছুটা তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না। রিকন স্কুল থেকে আসলো, তারপরে ওকে খাবার করে দিলাম। আজকে ভাত খাবে না, এসে ব্রেড বাটার আর এ করে দিলাম, ডিমের অমলেট করে দিলাম। আর স্যার এখন এসছেন, স্যার পড়াচ্ছেন ওকে।
স্যার এখন চলে গেছেন, রিকন এসে বসলো নেক্সট ওর কি কাজকর্ম আছে সেগুলো করার জন্য। তা আমার সঙ্গে অনেকক্ষণ বসে ওর কিছু কথা বলছিল। কিছু কথা বলতে পড়াশোনার ব্যাপারে এবং অন্যান্য অনেক ব্যাপারেই কথা বলছিল। আমার সঙ্গে আলোচনা করেও মাঝে মাঝে বসেই। আমি ওকে কিছু সাজেশন দিই, ও আমাকে বলে মা কি করবো এটাতে বলো, মা কি করবো ওটাতে। মানে কি বলতো, বাচ্চার কথা শুনতে হয়। যে কোনো ব্যাপারে বাচ্চার উপর রাগ করে থাকলাম, তোর জন্য এই হচ্ছে, তোর জন্য এই হচ্ছে, কেন হচ্ছে সেটা আমাকে জানতে হবে। এই বয়সের এই বয়স সন্ধির ব্যাপার, এই সময়কালটা না, আমার মতামত যেটা একটুখানি ক্রিটিক্যালি হয়, যেখানটায় বাচ্চাদের যদি তুমি নিয়ে বসো, বসে ভালো করে শান্ত করে বুঝিয়ে বলো, ওরও তো অনেক মনের কথা থাকবে। আর ও এই কথাবার্তা মনে ওর যা প্রবলেম হচ্ছে বা প্রবলেম নাই হোক, ওর যদি কিছু কথা থাকে ও এগুলো কার সঙ্গে শেয়ার করবে? হয় বাবা না হলে মা। এবার দুজনেই আমরা যদি বেঁকে বসি তাহলে কি করে হবে? সুতরাং আমি ওর পরম বন্ধু বলতে গেলে, মানে ও আমার সঙ্গে সবকিছু বলে স্বাচ্ছন্দ্য বোধ করে, আমার সঙ্গে বসে বসে নানা রকম আলোচনা আলাপ করে যাচ্ছে। ওরও কিছু কথা আমাকে কিন্তু সায় দিতে হবে, না আমি এটাই ভুল, এটাই তুই ঠিক, তুই যেটা বলছিস সেটা ঠিক। তো এইসব নিয়ে আলোচনা করছিলাম, অনেকক্ষণ কথা হয়েছে। তারপরে হওয়ার পরে দেখো আমি মাঝে মাঝে কিন্তু চুপ করে আছি, ও কথা বলছে, কারণ ওর কথাগুলো আমি শুনছি। এই বয়সের বাচ্চাদের তোমরা কিভাবে ট্রিট করো আমাকে একটু জানিও, কারণ আমারও কিন্তু অনেক কিছু শেখার আছে। যেহেতু আমি বাবা মার একমাত্র মেয়ে, আমার কিন্তু কোনো দাদা ভাই নেই, যে ছেলেদের এই বয়সটা কিরকম ভাবে আপগ্রোয়িং হয় আমি কিন্তু জানি না। সে শারীরিক হোক মানসিক হোক নানা রকম থাকতে পারে। আমাকে একটু সাজেস্ট করো যে এই সময় বাচ্চাদের কিভাবে কিভাবে কথা বলতে হয়, কিভাবে নিয়ে চলতে হয়, হ্যাঁ সেগুলো তাহলে আমার কিন্তু সুবিধা হতো। যদি তোমরা একটু আমাকে হেল্প করো আমার ভালো হয়। আমার বাচ্চা কিন্তু অবাধ্য নয়, কথা শোনে না এমন নয়, তাই তোমাদের জানালাম সেই রকম বাচ্চাদের কিভাবে আমি ট্রিট করবো আমার রিকনকে, তোমরা আমাকে একটু প্লিজ জানিও।
হ্যালো বন্ধুরা, এখন সাড়ে নটা বাজে, একদম ডট সাড়ে নটা। আজ সারাদিন না সেরকম কিছুই একটা করিনি জানো তো, ওই কথাবার্তা আলোচনা, কিছু জিনিস হচ্ছে না সেটাকে ঠিক করা, এইসব নিয়েই কেটে গেল। কিভাবে যে মানে আজকের দিনটা কেটে গেল আমি বুঝতেই পারলাম না। আজকে উল্টো রথ, অসংখ্য শুভকামনা উল্টো রথের। ভাত বসিয়েছি, যাই হোক একটু ভাত কম পড়বে, তা কম পড়বে কেন, ভাত <laughs> যখন করে নিলে কি বলো তো কালকে রিকন আবার খেয়ে যেতে পারবে, ওই জন্য ভাতটা অল্প করে বসাচ্ছি।
আজকে রাত্রে সেরকম কিছু না, একটা তরকারি আর ডাল দিয়ে খেয়ে নেবো। আর সৌমিককে জিজ্ঞেসও করলাম ডিমের অমলেট ফমলেট কিছু করবো, বললো না দরকার নেই, রাত্রিটুকুনি একটুখানি করে খাবার খাবো হয়ে যাবে, কালকে যা করার করবে। কালকে বাই the way pomfret মাছ আছে, পমফ্রেট মাছ করবো কালকে। এই যে রিকনের খুব পছন্দের, দেখো নাচছে, পমফ্রেট মাছ শুনে নাচছে। ব্লগটা এখানেই এন্ড করে দিই, আর কিছু তো বলার নেই। এখন মাইন্ডটাকে একটুখানি স্থির করি, কিছু ভিডিও ভিডিও দেখে না, বিশেষ করে মহুয়াদির ভিডিও দেখে, ভাইয়ের তো বিয়ে হলো, ওই ব্লগগুলো একটু দেখি ভালো লাগে। মহুয়াদিকে আমরা ভীষণই ভালো লাগে, ওই ভিডিওগুলো একটু দেখি, দেখে মনটা শান্তি হবে। মহুয়াদির গলা শুনলেও মনটা না অন্যরকম হয়ে যায়, খুব আপন লাগে। আমার সঙ্গে একমত বোধহয় বহু জনের, মানে প্রত্যেকেই প্রত্যেকেই মহুয়াদির খুব বড় ফ্যান, সেটা আমি জানি। তা যাই হোক, এরাই হচ্ছে আমাদের ইন্সপিরেশন, এদের দেখেই না আমাদের ভিডিওতে আসতে ইচ্ছা করে। তাহলে এখন রাখছি, ভিডিওটা লেন্দি করবো না, কন্টিনিউ করছি না, এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর বললাম গরম ঠান্ডা কখনো কখনো হচ্ছে, বাচ্চাদের খুব যত্ন নিও। দেখেছো তো আমার যত্ন নিয়েও ছেলেটা হঠাৎ করে কিরকম শরীরটা খারাপ করে গেল। যাই হোক, তোমাদের আশীর্বাদে, তোমাদের ব্লেসিংসে রিকন এখন ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তোমার ব্লগগুলো দেখো পুরো পুরোটা, কেউ স্কিপ করে যেও না প্লিজ। আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করো কেমন হয়েছে জানিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। রাখি তাহলে, টাটা, গুড নাইট। সবাইকে কিন্তু খুবই ভালো থাকতে হবে।